নতুন একটা ভিডিও নিয়ে আমি অর্পিতা চলে এসেছি, আর আজকে তোমাদেরকে একটা দুঃখভরি কাহানি শোনাবো। গল্পটা ঠিক এইরকম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ একটা বরফের চাই, কিন্তু এটা এইরকম ছিল না, এটা অন্য রকমের আকারে ছিল। সেটা জানতে হলে বেশ কিছুদিন আগের ঘটনায় তোমাদেরকে ফিরে যেতে হবে। তো চলো আগে সেই ঘটনাটাই তোমরা দেখে নাও।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বরফের চাইটা ঠিক এত বড়টাই ছিল, আর আমি কত কায়দা করে একটা গেম শো খেলবো বলে কি সুন্দর শুরু করলাম।
হ্যালো বন্ধুরা, নতুন একটা গেম শো নিয়ে আমি অর্পিতা চলে এসেছি আজকে তোমাদের সামনে। আর আজকে আমার মেয়ে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে এই যে দেখো, এই যে বরফের চাইটা আমি কতক্ষণ হাতে ধরে থাকতে পারবো, সেটারই পরীক্ষা আজ আমার। এই যে তোমাদের সামনে স্টপ ওয়াচ তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে সামনে সাক্ষী রেখে আমি এখন খেলাটা শুরু করতে চলেছি।
না,
তোকে তো করতেই হবে, কতক্ষণ তুই হাতে নিয়ে থাকিস?
আমি পারবো না।
আশীর্বাদ করছিস বরফকে,
হয়ে গেছে।
দেখেছো? দেখো আমি বরফটা রাখলাম হাতের মধ্যে, এবারে আমি হাতটাকে দেখাই কি অবস্থা হয়েছে। ও দেখো পুরো হাতটা লাল হয়ে গেছে, ও ঠান্ডা,
এতক্ষণ তো সব কিছু দেখলে, স্টপ ওয়াচ রেডি, বরফ রেডি, আমি এক মিনিট হাতে রাখলামও, কিন্তু আমার মেয়ে কী করেছে জানো?
কি অবস্থা।
স্টপ ওয়াচ অন করেছে, কিন্তু আমার ভিডিওটা যেটা করেছি সেইটাই অন করেনি। তো বলো কেমন রাগ লাগে। তো সেই বরফের চাইটা ছোট হয়ে গেছে, তো বললো মা তুমি আজকে আবার এটা হাতে নাও। এবার বরফের চাইটা তো হয়ে গেছে ছোটো, তাই ওকে খেলা শুরু করার আগে আমি বলে দিলাম তুই আগে স্টপ ওয়াচটা অন করবি, তুই ভিডিওটা অন করবি।
Three two one start.
তো এই দেখো এই ছোট বরফটা হাতে নিয়ে আমি কতক্ষণ থাকবো এটা তোমাদের সামনে এখন তোমরাই দেখতে পাবে আমি কতক্ষণ আছি।
পুরো এক মিনিট।
আমার হাতটা দেখাতে দে, তুই স্টপ ওয়াচটা দেখা,
হাতটা একটু নিচে নামো।
স্টপ ওয়াচটা দেখা, দেখানো দেখতে পাচ্ছে না তো। কত বড় বরফের চাইটা ছিল বন্ধুরা। আর দেখো এক মিনিট কি হয়ে গেছে।
না,
এই দেখো, এই আমার বরফের পরীক্ষা। আচ্ছা এক মিনিটের আমি বেশিও রাখতে পারি।
ঠিক আছে, দু মিনিট রাখো।
আচ্ছা তুই স্টপ ওয়াচটা দেখা, বন্ধুরা না তো বুঝবে কি করে।
হয়ে গেছে এক মিনিট।
আচ্ছা বন্ধুরা এক মিনিট হয়ে গেছে, দেখো।
এটা এখন বরফের এই সাইজটা ছোট হয়ে গেছে বলে এতক্ষণ দু মিনিট ধরে রাখতে পারছে।
সেটা দোষটা তোর,
হ্যাঁ, তো এই যদি বড় হতো তাহলে আর কতক্ষণ আর কতক্ষণ।
বড় হলে আমি তো এক মিনিট রেখেছিলাম, কিন্তু কি করবো বলো বন্ধুরা, ও তো ভিডিওটাই অন করলো না। এদিকে স্টপ ওয়াচ চলছে, ভিডিওটা অন করেনি। তো এই দেখো আমার হাতে বরফ আছে, কিন্তু তোমরা ভেবো না যে হাতে বরফ নেই, হাতে আমার বরফ আছে। এ আমার বরফের পরীক্ষা। ও হো হো হো, এই দু মিনিট কভার হলো।
দু মিনিট সাত সেকেন্ড।
ইয়ে দু মিনিট সাত সেকেন্ড আমি এই বরফটাকে রেখেছি। ও এইবার তোমাদেরকে আমি আমার হাতটা দেখাচ্ছি।
আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা এইরকমই মজার ভিডিওতে।
এই দেখো হাতের এই অবস্থা,
সবাই খুব ভালো থাকবে,
কিছুই হলো না।
কিছুই হয়নি, সব দোষ তোর।
টাটা।